আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। আমরা যারা 3D design নিয়ে কাজ করি তাদের ডিজাইনের ক্ষেত্রে সবচাইতে উপযোগী একটি সফটওয়্যার হচ্ছে স্কেচআপ। স্কেচআপের সাহায্যে খুব সহজেই বাসা বাড়ির এবং সোলার সিস্টেম ডিজাইন করা যায়। তো স্কেচআপ সফটওয়্যারটি চাইলে খুব সহজেই আমরা ইনস্টল করতে পারি। তো চলুন আমরা আজকে দেখাই কিভাবে স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল করতে হয়।
স্কেচআপ সফটওয়্যারটি আমি ডাউনলোড করছি। ডাউনলোড করার পরে দেখুন এরকম একটা ফাইল চলে আসছে। বা আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা আসার পরে আমরা এখানে শো মোডে ক্লিক করব। ক্লিক করার পরে এক্সট্রাক্ট হেয়ারে আমি ক্লিক করলাম। পাসওয়ার্ড 123। এক্সট্রাক্ট হতে একটু সময় লাগবে। এক্সট্রাক্ট হওয়ার পরে এরকম একটা ফোল্ডার আসবে, আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এটাকে, তো এই ফাইলটা ইনস্টল করার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের যে নেট কানেকশন আছে সেগুলোকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে আমরা এটা
যারা অটোক্যাড এবং স্কেচআপ সফটওয়্যারটি ল্যাপটপ ইনস্টল করতে পারতেছেন না তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য এই ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা যদি আমার কাছ থেকে অটোক্যাড এবং স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল করে নিতে চান সেক্ষেত্রে 200 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করার পরে আমি সরাসরি আপনাদের এনিডেস্কের মাধ্যমে আপনাদের ল্যাপটপে অটোক্যাড এবং স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল করে দিতে পারবো।